নাই, অশান্তিতে ভুগছে। একজন মালদার একজন বিখ্যাত আলেম শাইখুল হাদিস, তিনি অনেক কবিতা লিখেছেন। তো তিনি বলছেন, এ মুসলমান, তোমরা এই সোনার মতন দামি একখান কিতাব রেখেছো ঘরে, এই ঘরে কিতাব রেখেছো, আর শান্তির জন্য তোমরা বাতিলের দ্বারে দ্বারে ঘুরে মানে ঘুরে বেড়াচ্ছ। যেখানে তোমার শান্তি আছে ওই কি আসমানি কিতাব, এ কোরআনকে তোমরা আলমারিতে একদম জুজদান দিয়ে বেঁধে রেখে দিয়েছো, অথচ সেই কোরআন তোমাকে শান্তির বার্তা দেবে। ওখানে আছে শান্তি কল্যাণ, কিন্তু ওই কোরআনকে বাদ দিয়ে তোমরা বাতিলের দ্বারে দ্বারে তোমরা কালমাস থিওরি মতবাদ, যত দুনিয়াবি যত মতবাদ আছে সেগুলোর পিছনে তোমরা ছুটছো, তাহলে জেনে নাও তোমরা মার খাবে। আজকে আমরা মার কেন খাচ্ছি? আমরা লাঞ্ছিত কেন? পদদলিত কেন? আসলে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি। আচ্ছা, আমরা কখন কোরআন ধরেছি গো? কখন আমরা কোরআনকে মেনেছি বলতে পারবেন? জি না। কোরআনকে মেনেছি আংশিক কতটুকু? যতটুকু আমার দরকার ততটুকু, যতটুকু আমার খুব জরুরি ততটুকু। কিন্তু আমরা আসলে প্র্যাকটিক্যালে কোরআনকে আমরা মানতে পারিনি। যদি আমরা কোরআনকে মানতাম তাহলে সারা পৃথিবীর লোক মুসলমানকে দেখে মাথা নিচু করে দিত, কিন্তু তারা আজকে আমাদেরকে বুক ফুলিয়ে আঙুল দেখাচ্ছে, চোখ দেখাচ্ছে। তার কারণ তার কারণ একটাই যে আমরা কোরআনকে ছেড়ে দিয়েছি, এই জন্য আমাদের হালাত। হাজি, যারা কোরআনের ভুল ধরছে, যারা কোরআনের ভুল ধরছে ওরা আবার মুসলিম হয়ে যাচ্ছে। কোরআনকে মানে ভুল ধরতে গিয়ে ইসলাম গ্রহণ করে তারা নীরব থেকে যাচ্ছে। আর আমরা দেখেন ঘরে ঘরে আমরা কোরআন নিয়েছি, এখন পর্যন্ত কোরআনটাকে পড়তে শিখলাম না। বলছি আপনাকে, একজন ইংরেজ, ইংরেজের আমলে একটা ঘটনা আছে। একজন অনেক কোটিপতি লোক, ওর মনে শান্তি নেই, একটু শান্তি নেই, কি করবে? শান্তি নেই। তখন ও বলছে কি করব, কোথাও যাচ্ছি তো শান্তি পাই না, ডাক্তারও লিখছে কোনো কাজ হচ্ছে না। তো একটা লোক বলছে এক কাজ কর, একটা গ্রামের একটা মৌলবি আছে, ও মৌলবির কাছে যা, মৌলবির কাছে গেলে ও কিছু ভালো টিপস দেয়, ও কোরআন পড়া লোক, একজন আলেম মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তো ওর কাছে গেলে একটু দেখ তোমার ওষুধ পাওয়া যায় কিনা। পৃথিবীর সবার কাছে দ্বারস্থ হলে তো ওই আলেমটার কাছে যাও, দেখো তো তোমার রোগের ওষুধ খুঁজে পাও কিনা। তো লোকটা গিয়ে বলছেন, মৌলভী সাহেব, কি বলছেন গো? বলছে আমি খুব একটা অসুখে পড়েছি, অসুখটা মারাত্মক অসুখ। কি হয়েছে? বলছে ঘুম হয় না, এত ঘুমের ওষুধ খাচ্ছি ঘুম হচ্ছে না, টেনশন আর টেনশন। তো এর কি কোনো কোরআনে ওষুধ আছে? একটু উত্তর দেন তো ভালো হয়। অনেক ডাক্তারের কাছে ঘুরলাম, ভালো হচ্ছে না। তখন বলছে আমি আবার কি ওষুধ দিব, তবে একটা কাজ করতে পারবো। কি? আচ্ছা আপনি তো ইংরেজি বুঝেন না, তা আপনি ইংরেজি বুঝেন তো ইংরেজি যখন পড়েন তো আপনাকে একটা ইংরেজি কিতাব কোরআন দিব, মানে এই মানে যখন কিতাব দিব তখন ছাড় রে ভাই ছাড়, এ মাইকের দোষ আছে, আমার দোষ নেই। হ্যাঁ, এখান থেকে বললো স্পিড ভালো হয়, কিন্তু এখানে ভোর তারপর আওয়াজ হচ্ছে, গন্ডগোল আছে ওখানে। দুনিয়ার মাইক খেয়ে খেয়ে বড় হয়ে গেল। কি বলছি ভালো করে বুঝেন। যে ও বলছে যে আপনি আমাকে একটা ঔষধ দেন, ঔষধ। তো ঔষধটা যখন দিছে তো কি ঔষধ জানেন? এ কোরআনটা দিলে, কোরআনটা দেওয়া বলছে বাড়ি যান, আপনি তর্জমাগুলো দেখবেন, আরবি আরবি না পড়তে পারবেন, তর্জমাগুলো দেখে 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 দেখেন আপনার রোগ খুঁজে পান কিনা। ই তো হুবে কোরআন নিয়ে চলে গেছে বাড়ি, বাড়ি নিয়ে যে সূরা বাকারা শুরু করেছে, এই রোগ খুঁজে পায় না। সূরা বাকারা গেল, সূরা আল ইমরান গেল, সূরা মাইদা গেল, এ করতে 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 উনত্রিশ পারা পর্যন্ত চলে গেছে। ও ভদ্রলোক এখনো তার অসুখের রোগ তার সমাধান খুঁজে পায় না। মৌলবীর কাছে এসে বলছে, মৌলবী সাহেব আপনি যে আমাকে কোরআনটা দিলেন, এই কোরআনে তো কোনো ফলাফল আমি খুঁজে পাই না। বলছে তাহলে কি হলো, কোরআন কি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, তিরিশ পারা হয়েছে? বলছে না, আর বারো খান পাতা বাকি আছে। বলছে ওই বারো খান পাতা খান নিয়ে আবার বাড়িতে যাও, বাড়ি গিয়ে আবার তালাশ করো, ওখানে তোমার রোগ ঢুকে আছে, ওখানে তোমার সমাধান তুমি পেয়ে যাবে। ওই লোক ভদ্রলোকটা, ইংরেজ লোকটা বার সূরা নাবা থেকে শুরু করে আবার স্টার্ট করলো। ওই করতে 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 পড়তে পড়তে এক পর্যায়ে একটা সূরাতে এসে থমকে দাঁড়িয়ে গেছে, আর আগাতে পারছে না। যখনই চলে গেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। যখনই এই সূরার মধ্যে ঢুকে গেছে, সূরা তাকাসুরে যখনই ঢুকে যাওয়া, তখন থমকে দাঁড়িয়ে গেছে। কি এমন লেখা আছে যে লোকটা থমকে দাঁড়িয়ে গেল? আলহাকুমুত তাকাসুর, যারা দুনিয়ার প্রাচুর্যতার পিছনে ছুটেছে, যারা লোভ লালসা দুনিয়ার মোহে যারা পড়ে গেছে, প্রাচুর্যতার পিছনে ছুটে গেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তারা কবরের পা পড়ছে, যতক্ষণ না সে কবরে যাবে ততক্ষণ না এ ধাপ তার বন্ধ হবে না, এই লালসা তার বন্ধ হবে না।
যখনই এই কথা শোনা, তরজমা যেমনই পড়া, কোরআন খানাকে বন্ধ করে দিয়ে এমন জোরে একটা চিৎকার শুরু করেছে ইংরেজ ভদ্রলোক, আর বলছে পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। বিবি দৌড়ে এসে বলছে, স্বামী আমার, আপনি কি পেলেন? খালি একটাই কথা, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। মেয়ে এসে বলছে, আব্বা কি পেলেন? পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আনন্দে এতটা আত্মহারা হয়ে গেছে যে কোরআন বলছে, তুমি যতদিন দুনিয়ার প্রাচুর্যতার পিছনে ছুটবে, ধন সম্পদের পেছনে ছুটবে, এগুলো তোমার শান্তিময় জিনিস নয়, এগুলো তোমাকে শান্তিতে রাখবে না যতক্ষণ না তুমি কবরে ঢুকেছ। তার মানে আমি এই দুনিয়ার মালামাল ধন সম্পদের পেছনে ছুটেছিলাম, আমি দিনে এত কোটি টাকা ইনকাম করে এরপরে আমার শান্তি নাই, তার মানে আমি ধনের পিছনে ছুটেছি বলে আজকে আমার এই হালাতটা হয়েছে, এই জন্য আমার এই রোগ আর কোন ডাক্তার ভালো করে না, তার মানে আমি কোরআনে পেয়ে গেছি। যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মৃত্যুর পরে? কবরের মাঝে কি দিব জবাব, কবরের মাঝে কি দিব জবাব, মুনকির নাকিরের তরে কি হবে গো মরার পরে? যদি কোরআন হাদিস না মানি জীবনে, কি হবে গো মরার পরে? যারা বেদুইন, যারা আপনার অন্য ধর্ম পালন করে, তারা কোরআনকে নিয়ে রিসার্চ করতে লাগলো, গবেষণা করতে লাগলো কোরআনের মধ্যে কি আছে। আপনারা জানেন একজন কানাডার প্রফেসর, তার নাম হচ্ছে গ্যারি মিলার। আপনি ইউটিউবে সার্চ দেন, গুগলসে সার্চ দেন, তার নাম এখন আপনি পেয়ে যাবেন। তিনি হচ্ছেন একজন খ্রিস্টান। সেই ভদ্রলোক প্রফেসর তিনি কোরআনকে চ্যালেঞ্জ করেছেন, আমি কোরআনে ভুল বের করে ছাড়ব, আমি সারা পৃথিবীর যত গ্রন্থ আছে সমস্ত গ্রন্থের মধ্যে আমি ভুল বের করেছি, আমি যে খ্রিস্টান এই বাইবেলের মধ্যে আমি ভুল বের করে দিয়েছি, তো কোরআনে ভুল ভুল বের করতে পারবো না এমনটা নয়, আমি এই কোরআনে ভুল বের করে ছাড়বো, ছাড়বই ছাড়বো। তখন তিনি কি করলেন, তিনি একখান কোরআনকে নিলেন, কোরআন নেওয়ার পর তিনি কোরআনের ভুল ধরবেন, এই জন্য তিনি প্রথমে কোরআনকে শুরু করলেন। প্রথমে দেখছেন সর্বপ্রথম কোরআন যদি স্টার্ট হয়েছে আল্লাহর প্রশংসা দিয়ে শুরু হয়েছে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, কোরআন শুরু হলো প্রশংসা দিয়ে। দেখবেন দুনিয়ার যত আপনার রাইটার আছে, লেখক আছে, যখন কোনো গ্রন্থ লেখে, যখন কোনো বই ছাপায়, বই লিখে, মার্কেটে যখন সেল করে, প্রথমে সে লিখে তার দুর্বলতা দিয়ে। দেখবেন যারা বই ছাপে প্রথম তার দুর্বলতা দিয়ে শুরু করে কি, যে আমি এত পৃষ্ঠা লিখলাম, এই বইটা আমি লিখলাম, এই বইয়ে ভুল ত্রুটি মার্জনীয়, যদি ভুল হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল, তো ভুল হলে আমাকে এই নাম্বারে বা এইতে যোগাযোগ করবেন, আমি এতে সংশোধন হয়ে যাব। বলে কি বলে না? প্রত্যেকটা কিতাবেই গ্রন্থে লেখা হয়, কিন্তু কোরআনে তো এমন কথা।